নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, মিষ্টিমুখ করতে কার না ভালো লাগে, আর যদি সেই মিষ্টি জিনিসটা নিজের হাতের বানানো হয় তাহলে তো তার স্বাদই আলাদা। আজ সেই রকমই একটি রেসিপি যা এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। খুব সহজ আর দারুণ এই পুডিং রেসিপিটি ছোট থেকে বড় সবার মন জয় করে নেবে। তাহলে আর দেরি কেন, চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 5টা ডিম, পরিমাণ মতো চিনি, আমুল দুধ আর গরুর দুধ, আর বেশ কয়েকটা ছোট এলাচ আর মেরি বিস্কুট। আপনারা আপনাদের পরিমাণ বুঝে এগুলো নেবেন। প্রথমে আমি চিনি আর মেরি বিস্কুটগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমুল দুধটাকে উষ্ণ গরম জল দিয়ে গুলে নেব। এরপর ডিমগুলোকে একটা পাত্রে ঢেলে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম গরুর দুধ, দিয়ে দিলাম গুলে রাখা আমুল দুধ। আবারও বেশ কিছুক্ষণ ফেটিয়ে দিয়ে দেব চিনি আর বিস্কুটের গুঁড়োটা, যেটা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। এরপর আবারও বেশ কিছুক্ষণ ফেটিয়ে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। আপনারা এক্ষেত্রে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এরপর একটা কড়াইতে ক্যারামেল তৈরি করে নিতে হবে। ক্যারামেলটা যে পাত্রে পুডিং সেট করবেন সে পাত্রে ঢেলে এভাবে রেডি করে নিতে হবে। এরপর কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর টিফিন বক্স সমেত স্ট্যান্ডের ওপর বসিয়ে দিতে হবে। টিফিন বক্সের নিচ পর্যন্ত যেন জলটা থাকে, এর থেকে যেন বেশি না থাকে। মিডিয়াম আঁচে 20 থেকে 25 মিনিট অথবা 35 মিনিট ভাপিয়ে নিলেই রেডি পুরো সুন্দর সুস্বাদু পুডিং। একটা চাকু ঢুকিয়ে দেখে নেবেন ভেতরটা কাঁচা আছে নাকি। যদি কাঁচা থাকে তাহলে আরও বেশ কিছুক্ষণ ভাপিয়ে নেবেন। আমি একটা চাকুর সাহায্যে এভাবে ধারগুলো ছাড়িয়ে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নেব। এভাবে হাত দিয়ে একটু প্রেস করলেই পুডিংটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। তৈরি হয়ে গেল ভীষণ সুস্বাদু পুডিং। দেখলেন তো কত সহজে বানানো যায়। আপনারা অবশ্যই ট্রাই করুন আর কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমার রেসিপিটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।